আলেমদের সম্মান, আলেমদের সম্মান। হুম। তারপর এদিকে বিষয় আছে হচ্ছে, এটা হচ্ছে কেরাত, মানে হাফেজদের জন্য, আমাদের মাঝে অনেকজন হাফেজ আছে, তাদের জন্য কেরাত এটা। এটা হচ্ছে তাৎক্ষণিক বক্তব্য, মানে তাৎক্ষণিক বক্তব্য ব্যাপারটা কি জানেন, মানে বক্তব্য তোমাদেরকে মানে কাউকে বলে দিবে না বক্তব্য, আমাদেরকে যে বক্তব্যটা দিবে ওটা কাউকে বলে দিবে না, ওটা আমাদেরকে মানে কয়েকটা বক্তব্য পড়তে হবে। ওখান থেকে যখন স্টেজে উঠবো, উঠার আগে আমাদেরকে কয়েকটা টোকন দিবে, ওই টোকনের মধ্যে থেকে মানে চিঠি দিবে, ওই চিঠিটা মানে খুলে যেটা বক্তব্য পড়বে ওই বক্তব্যটা আমাদেরকে তিন মিনিটে দিতে হবে, তাহলে তিনজন পারবে, ওটাতে তাদের পুরস্কার আছে। দেখো গাইস। তো গাইস এটা হচ্ছে আমাদের পুরোটাই ফাইনাল লুক আমাদের আঞ্জুমানের, দেখো। তো hey guys, good night, welcome back to my new blog. তো গাইস যারা যারা এর আগে ব্লগটা আমার দেখেছে তারা হয়তো জানে যে আমাদের মাঝে আছে আঞ্জুমান। তার আঞ্জুমানের জন্য আমরা একটা নিজে থেকে সাজ করছিলাম, আঞ্জুমানের নিজে থেকে স্টেজে সাজছিলাম, কারণ এটা বছরে একবারই হয়, তার জন্য আমরা নিজে থেকে একটা সাজিয়েছি। তো তোমাদেরকে কেমন লাগবে সাজানটা দেখো আর কি, আমরা সাজিয়েছি তো আমাদের মন থেকে, এখন তোমাদেরকে কেমন লাগবে ওটা জানি না। দেখো এখন বাজে কটা, দেখো গাইস এখন বাজে বারোটা নয়। তো গাইস দেখো আমাদের যেটা ফুল যেটা মাঠ, এটা মাঠটা দেখো আমাদের, দেখো এটা হচ্ছে উপরে যেটা প্যান্ডেলের কাপড় লাগাচ্ছে এটা, আর এদিকে বক্স আছে, আর এদিকে হচ্ছে স্টেজ। তাই স্টেজটা একটু তোমাকে পরে দেখাচ্ছি, কারণ স্টেজটা আমরা সাজিয়েছি ভালো করে। দেখো তোমাদেরকে তারা এইগুলো বলবে হয়তো যেগুলো কি ঝুলানো রয়েছে, দেখা দেখা দিচ্ছি তোমাদেরকে। এগুলো হচ্ছে আমাদের বিষয়ের নাম, ইসলাম এ, দেখো এ গ্রুপের এটা কমপ্লিট কোড অফ লাইফ, মানে এটা বক্তব্যের বিষয়। দেখো ওদিকে একটা ঝুলানো রয়েছে ওয়াক্ত কি কাদের, এরকম করে সব মানে বিষয়গুলো ঝুলানো রয়েছে। এমন ধর্মের নামে বাড়াবাড়ি ও সন্ত্রাস এমন লেখা আছে, মানে বিষয়গুলো লেখা আছে এখানে। আর এটা এবার আগের তুলনা থেকে একটু বেশি করেছে, বড় করেছে এবং সুন্দরটাও আগের থেকে বেশি করেছে। আর দেখো, আর তোমাদের যেটা ফাইনাল লুক দেখাতে হচ্ছে এটা হচ্ছে দেখো স্টেজ, আমরা এরকম করে সাজিয়েছি স্টেজটা। স্টেজটা আগে থেকে বানানো ছিল, কারণ স্টেজটা কোনো বানার প্রয়োজন হয়নি। দেখো স্টেজটা আমাদের, এটা হচ্ছে আমাদের স্টেজ। আর এখানে হাইট থেকে উঁচা আছে অনেকটা। দেখো এই সাইডে এগুলো লাগিয়েছি আমরা, দেখো কেমন লাগছে দেখে। দেখো এখন বাজে রাত বারোটা এগারো, আর এখন আমি ঠান্ডায় এত ভিডিও বানাচ্ছি। এগুলো এখন আজকে ঠিক হলো, আজকে রাতে এগুলো ঠিক হলো, সকালে আরো করবে। মানে ওরা গেছিল অন্য জায়গায় ই করতে, ওখানে আসতে, ওখান থেকে আসতে পেরে এখানে এগুলো ঠিক করলো। এত ঠান্ডা করছে কিনা কি বলবো, এত রাত্রে, এত রাত্রে ঠান্ডা করছে, এই ঠান্ডার মধ্যে ভিডিও বানাচ্ছে, মানে প্রচুর কষ্ট। দেখো গাইস, দেখো তোমাদেরকে স্টেজের উপর দিয়ে দেখাচ্ছে ভালো করে, যেটা আমাদের এদিক দিয়ে সিঁড়ি আছে স্টেজের, দেখো এদিক দিয়ে সিঁড়ি আর এদিক দিয়ে সিঁড়ি, হ্যাঁ। আর এখানে একটা লাইট আছে, এখানে একটা লাইট আছে, এগুলো ছোট ছোট লাইট জ্বালিয়ে রাখছে এমনি এখানে। দেখো।
দেখো তো গাছ, এগুলো আছে কাগজের, দেখো এগুলা পুরোটা একদম কাগজের, এগুলো কাপড়ের। দেখো গাইস, পুরোটা আমাদের সেটা এটাই। আর তোমরা হয়েছো ভাবতে হয়েছো যে আমি তো আস্তে আস্তে কেন কথা বলছি, কারণ এইটা এখানে দেখতে পাচ্ছি এই রুমটা, এটা হচ্ছে মলনা রুম। আর তিনি জায়গায় যান তাহলে ঝামেলা আছে। দেখো গাইস, এখানে মাইক মানে এগুলো সকালে সেট করবে। আর এটা হচ্ছে আমাদের ফুল, মানে এটা পুরো এখানে সব শিক্ষক বসে থাকবে। আর এখানে আমাদের ই রাখবে, ওই সামনে একটা কাঠের বাক্স রাখে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দিবে। তোমাদেরকে আমি দেখাবো আরও কিছু। দেখো এইদিকে এটা এখানে একটা লাগাইছে, এখানে একটা লাগিয়েছে, এখানে একটা লাগিয়েছে, আর এদিকে এটা এগুলা এগুলো লাগিয়েছে। দেখো গাইস, এটাই হচ্ছে আমাদের স্টেজটা সাজিয়েছি আমরা এরকম করে। মানে আমি সাজিয়েছি বললে ভুলে যাবে, কারণ আমি ঘুমাচ্ছিলাম আর দাদারা সাজিয়েছে, বলছিল অনেক কষ্ট হয়েছে, অনেক সাজাতে কষ্ট হয়েছে, কারণ এগুলো অনেকবার করে খুলছে, অনেকবার করে লাগিয়েছে। দেখো তোমাদেরকে দেখি ভালো করে দেখো, দেখো গাইস, মানে পিছনে এখানে কাপড় দিবে কত বোধ হয়। দেখো একদম পুরোটাই আমাদের এখানে দুটো বক্স থাকবে, এখানে দুটো বক্স, এগুলো হটাবে এখান থেকে, এগুলো এখানে রাখবে, এখানে এখানে। আর এখানে থাকবে জাজ সাহেবরা, যিনি নাম্বারটা আর কি দিবেন। দেখেন এখানে। আর এগুলো বিষয়গুলো তোমাদেরকে পড়ে তো শোনা হয়নি, দেন একটু পড়ে শোনাচ্ছি তোমাদেরকে বিষয়গুলো। তো গাছ এগুলো আছে কাগজের, দেখো এগুলা পুরোটা একদম কাগজের, এগুলো কাপড়ের। দেখো গাইস, পুরোটা আমাদের সেটা এটাই। আর তোমরা হয়েছো ভাবতে হয়েছো যে আমি তো আস্তে আস্তে কেন কথা বলছি, কারণ এইটা এখানে দেখতে পাচ্ছি এই রুমটা, এটা হচ্ছে মলনা রুম। আর তিনি জায়গায় যান তাহলে ঝামেলা আছে। দেখো গাইস, এখানে মাইক মানে এগুলো সকালে সেট করবে। আর এটা হচ্ছে আমাদের ফুল, মানে এটা পুরো এখানে সব শিক্ষক বসে থাকবে। আর এখানে আমাদের ই রাখবে, ওই সামনে একটা কাঠের বাক্স রাখে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দিবে। তোমাদেরকে আমি দেখাবো আরও কিছু। দেখো এইদিকে এটা এখানে একটা লাগাইছে, এখানে একটা লাগিয়েছে, এখানে একটা লাগিয়েছে, আর এদিকে এটা এগুলা এগুলো লাগিয়েছে। দেখো গাইস, এটাই হচ্ছে আমাদের স্টেজটা সাজিয়েছি আমরা এরকম করে। মানে আমি সাজিয়েছি বললে ভুলে যাবে, কারণ আমি ঘুমাচ্ছিলাম আর দাদারা সাজিয়েছে, বলছিল অনেক কষ্ট হয়েছে, অনেক সাজাতে কষ্ট হয়েছে, কারণ এগুলো অনেকবার করে খুলছে, অনেকবার করে লাগিয়েছে। দেখো তোমাদেরকে দেখি ভালো করে দেখো, দেখো গাইস, মানে পিছনে এখানে কাপড় দিবে কত বোধ হয়। দেখো একদম পুরোটাই আমাদের এখানে দুটো বক্স থাকবে, আর এখানে দুটো বক্স, এগুলো হটাবে এখান থেকে, এগুলো এখানে রাখবে, এখানে এখানে। আর এখানে থাকবে জাজ সাহেবরা, যিনি নাম্বারটা আর কি দিবেন। দেখেন এখানে। আর এগুলো বিষয়গুলো তোমাদেরকে পড়ে তো শোনা হয়নি, দেন একটু পড়ে শোনাচ্ছি তোমাদেরকে বিষয়গুলো। তো গাইস, ঠান্ডার পরিমাণটা একটু বেশি, একদম প্রচুর ঠান্ডা করছে, কি বলবো এত ঠান্ডা করছে।
দেখো গাইস, তোমাদেরকে বিষয়গুলো পড়ে শোনাচ্ছি। এটা হচ্ছে মুসলমানों की मौजूद হালাত আসাব আলাজ। হ্যাঁ, তারপর হচ্ছে লামহা মান ফজল ফাজাইল ও সাহিবা। হ্যাঁ, এদিকে দুটো বিষয়, এগুলো আমাদের বিষয় নয়, এগুলো বড় ক্লাসের বিষয়। হ্যাঁ, তারপর এটা হচ্ছে ধর্মের নামে বাড়াবাড়ি ও সন্ত্রাস, মানে এটা হচ্ছে বাংলা, আরবি, উর্দু। আর এখানে হচ্ছে যেটা বিষয় আছে এটা হচ্ছে আলেমদের সম্মান, আলেমদের সম্মান। হুম, তারপর এদিকে বিষয় আছে হচ্ছে এটা হচ্ছে কেরাত, মানে হাফেজদের জন্য, আমাদের মাঝে অনেকজন হাফেজ আছে, তাদের জন্য কেরাত এটা। আর দেখো এটা হচ্ছে হুমান্স ইকুয়ালিটি ইন ইসলাম। হুম, তারপর দেখো এদিকে আহমিয়াতুত তাওবা ও ফাজলা ফজলুহা। হ্যাঁ, তাওবাতা ফজলুহা। তারপর এদিকে হচ্ছে আত্মসাৎ ও তার পরিমাণ, এই পরিণাম, এটা হচ্ছে আমাদের বিষয়। আত্মসাৎ ও তার পরিণাম দেখে না, এটা এটা হচ্ছে আমাদের ক্লাসের বিষয়। তারপর এদিকে আছে হচ্ছে হামদ তার নেই তুলনা, মানে হামদ, হামদ মানে কি, যেটা আল্লাহর নাম দিয়ে হবে, আর নাত তো রাসূল নাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিয়ে। হ্যাঁ। আর এটা হচ্ছে Islam complete code in of life, এটা হচ্ছে এদের জন্য, মানে ছোটদের জন্য। আর হামদটা আমাদের ক্লাসে কয়েকজন দিয়েছে নাম হামটাতে। আর এটা হচ্ছে ওয়াক্তি কাদার ও কিমত, এটা হচ্ছে উর্দু বিষয় আমাদের আছে। আর এটা হচ্ছে তাৎক্ষণিক বক্তব্য, মানে তাৎক্ষণিক বক্তব্য ব্যাপারটা কি জানেন, মানে বক্তব্য তোমাদেরকে মানে কাউকে বলে দিবে না বক্তব্য, আমাদেরকে যে বক্তব্যটা দিবে ওটা কাউকে বলে দিবে না, ওটা আমাদেরকে মানে কয়েকটা বক্তব্য পড়তে হবে। ওখান থেকে যখন স্টেজে উঠবো, উঠার আগে আমাদেরকে কয়েকটা টোকন দিবে, ওই টোকনের মধ্যে থেকে মানে চিঠি দিবে, ওই চিঠিটা মানে খুলে যেটা বক্তব্য পড়বে ওই বক্তব্যটা আমাদেরকে তিন মিনিটে দিতে হবে, তাহলে তিনজন পারবে, ওটাতে তাদের পুরস্কার আছে। দেখো guys। আর এটা হচ্ছে আমাদের ফুল ভিউ, মানে ওই ব্যাপার তাৎক্ষণিক ব্যাপারটা বুঝতে পারলেন, মানে ওটা হচ্ছে কি না, ছোট ছোট তিনটা কাগজ, তিনটে চারটা কাগজ থাকবে, ওই কাগজের মধ্যে অনেকগুলো বক্তব্যের নাম লেখা থাকবে, আমরা কেউ জানবো না ওগুলো বক্তব্যের নাম, ওখান থেকে অফিস থেকে দিবে, ওই এটা খুলতে হবে, খুলে যেটা বক্তব্য থাকবে ওইটা বক্তব্য আমাদেরকে মানে তিন মিনিটের মধ্যে ভাবে সঙ্গে সঙ্গে বলতে হবে। এটাই হচ্ছে তাৎক্ষণিক বক্তব্য, এটাকে বলে তাৎক্ষণিক বক্তব্য। আর যারা না পারবে তার জন্য এটা ওইটা ওটাই ওদের মানে ফেল হয়ে গেল, ওরা ওরা পুরস্কার পেলো না, এটাই। তো গাইস এটা হচ্ছে আমাদের আঞ্জুমান, মানে সালানা আঞ্জুমান, মানে বছর একদম শেষ শেষে, আর আমাদের ফাইনাল পরীক্ষা আছে সামনে আবার আরো। তো গাইস এত ঠান্ডা করছে কিনা, আর এই ঠান্ডার মধ্যে উঠে উঠে ভিডিও বানাচ্ছি, দাদা দাদা দেখছে কি বলবো। তো গাইস তো বেশ দেরি করবো না, আর একটু দেখিয়ে দিই আমাদের মাছটাও সাথে সাথে। দেখো গাইস আমাদের মাছ, দাঁড়াও এদিকে লাইট আছে তো, দেখো গাইস সব একদম ঘুমিয়ে গেছে সব, কেউ জাগে নাই, আর আমি একাই। আল্লাহ ঠান্ডা করছে তো। দেখো গাইস ও দাঁত কাঁপছে পুরো একদম ঠান্ডায়। আমাকে মানে আমাকে একটু বেশি খুশিটা লাগছে, কারণ আজকে থাকবো এখানে পুরো দিন, আমাদের চেয়ার বসবে এখানে। আর এদিকে এগুলো পরিষ্কার হবে, তাও এদিকে চেয়ার হবে, আমাদের হাজিরিটা হবে, ক্লাস যে হাজিরি হয় ওই হাজিরিটা হবে। তারপর আর গাইস দেখো এখন গেট লাগা আছে, তাও একদম মানে সব শুনশান হয়ে আছে, আমি একাই এরকম দাঁড়িয়ে ভিডিও করছি। কেমন একটা আজব লাগে না যে সিসি ক্যামেরা চেক করে, সিসি ক্যামেরা লাগা আছে, সিসি ক্যামেরা চেক করে, তাহলে তো আমার বারোটা বাজবে। দেখো গাইস এগুলো সব এখন সেটিং করিনি কিচ্ছু, এগুলো সেটিং করবে সব। তো গাইস আর বেশি দেরি করা না যাক, কারণ আমাকে ঘুমাতে হবে, কারণ ঘুম আসছে প্রচুর। এখন মানে মোবাইলে ব্যাটারি শেষ হয়ে গেছিলো, আবার মোবাইল চার্জ শেষ হয়ে গেছিলো, দিয়ে ফের মানে ভিডিও অন হচ্ছিলো না, দু পার্সেন্ট চার্জ ছিল, ভিডিও অন হচ্ছিলো না। তারপর রুমে গেলাম, চার্জে দিয়ে আবার চার পার্সেন্ট করে নিয়ে আসলাম, দু মিনিট দু দু চার পার্সেন্ট চার্জে ভিডিও বানাবো এরকম বলে। দেখো গাইস এগুলো বক্স, আর কি দেখাবো তোমাদেরকে, ফুলটা ফুলটাই দেখাই দিলাম। আর তোমাদেরকে আঞ্জুমানের পুরো ভিউটা দেখাবো এরপরে ব্লগে, তোমরা থাকবে দেখবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, দেখতে হবে। তো গাইস I hope ব্লগটা তোমাদেরকে ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবে, আর প্রতিদিন এরকম নিত্য নতুন ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো এখান থেকে ইতি করছি, বাই, দেখা হচ্ছে কালকের ব্লগে। তো এখান থেকে ইতি করছি, বাই।